সুপ্রিয় দর্শক বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আমরা জেনে নেব পুরী গুপ্ত বৃন্দাবনের কিছু অজানা তথ্য। আপনাদের সঙ্গে আমি নরোত্তম ট্রাভেল গাইডার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। শ্রীকৃষ্ণের লীলাভূমি হল বৃন্দাবন, আর শ্রী চৈতন্যদেবের লীলাভূমি হল গুপ্ত বৃন্দাবন পুরী। চলুন শুরু করা যাক আজকের ভ্রমণের বিষয় গুপ্ত বৃন্দাবন পুরী। বাঙালি ভ্রমণের প্রধান ও প্রিয় জায়গা হলো পুরী। পুরী মানেই সমুদ্র, জগন্নাথ ধাম, local sightseeing. Puri local সাইট সিনের প্রথম যে জায়গার কথা উঠে আসে তা হলো পুরীর গুপ্ত বৃন্দাবন। কারণ বাঙালির মনে প্রাণে শ্রী চৈতন্যদেব চিরকাল বিরাজিত। তার স্মৃতি বিজড়িত এই স্থান গুপ্ত বৃন্দাবন বা গৌরবিহার নামে পরিচিত। অনেকে আবার মাতা মঠও বলে থাকে। কথিত আছে শ্রী চৈতন্যদেবের শিষ্যা রমাদাসী এখানে সাধনা করতেন। ওনাকেই ভক্তরা মাতা হিসেবে ডাকতেন, সেই থেকেই মাতা মঠ নামে পরিচিত। পুরীর উপকণ্ঠে বালিয়াপন্টা হাউজিং কলোনির গীতাঞ্জলি রোডে অবস্থিত এই স্থানটি। পুরী স্বর্গদ্বার থেকে যার দূরত্ব প্রায় ছ কিলোমিটার, ভুবনেশ্বর থেকে ছাপ্পান্ন কিলোমিটার, কলিকাতা থেকে প্রায় পাঁচশো চুরানব্বই কিলোমিটার। মন্দিরের বাইরে বেশ কয়েকটি সারি সারি দিব্য দোকানও রয়েছে। মন্দিরটি প্রায় একশো পঞ্চাশ বছরের পুরনো। এখানে মূলত শৈব ও বৈষ্ণব ধর্মের সমস্ত দেবদেবীর মূর্তি দেখা যায়। মন্দিরটি বৈষ্ণব ধর্মের হলেও শৈব ধর্মের প্রতি বিরূপতা দেখায় না। এখানকার প্রবেশ মূল্য দশ টাকা, পার্কিং চার্জ দশ টাকা। মোবাইল ও ক্যামেরা নিয়ে প্রবেশ করা যায়। হিন্দু ধর্মের পাঁচ জগৎগুরু তথা আদি শঙ্করাচার্য, রামানুচার্য, নিম্বার্কাচার্য, মাধ্বাচার্য, বল্লভাচার্য মূর্তিও এখানে রয়েছে। মন্দিরের একটি অনুষ্ঠান পরিচালনার জন্য একশো জন বসার মতো কক্ষও রয়েছে। এই মন্দিরের অপূর্ব সব ভাস্কর্য আগত ভক্তদের মুগ্ধ করে। রাম নাম জপ করা বিশাল হনুমান মূর্তি, পুষ্করণীর মধ্যে থাকা মহালক্ষ্মী কিংবা দেবী সরস্বতীর কলিঙ্গ শিল্পকলায় তৈরি অপূর্ব ভাস্কর্য বারবার গুপ্ত বৃন্দাবনের পথে ভক্তদের হাতছানি দেয়। পাশে থাকা কাজু বাদাম জঙ্গলের সুবাস, লাল মেঠো পথ বৃন্দাবনকে এক আলাদা মাত্রা জুগিয়েছে। একশো পঞ্চাশ বছর ধরে দাঁড়িয়ে থাকা এই মন্দিরের টয় ট্রেন, বিনোদন স্থল, সন্ধ্যা আরতি, খোল কীর্তন, নামগান সব মিলিয়ে একটা সুন্দর মুহূর্ত ভ্রমণার্থীদের মনে দাগ কেটে যায়। সকাল সাতটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত মন্দির খোলা থাকে। ঠিক দুপুর এগারোটা তিরিশ মিনিটে ভোগ বিতরণ শুরু হয়। মাথাপিছু ভোগের মূল্য আশি টাকা। আপনি চাইলে বসেও এখানে খেতে পারেন।
শ্রী জগন্নাথ দেবের বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সাজ হয়, যেমন সোনাবেশ, রাজবেশ, নীতিবেশ, পদ্মবেশ, ওড়িশি বেশ, নবযৌবন বেশ। এর মধ্যে সোনাবেশ খুব জনপ্রিয়, যেখানে জগন্নাথ দেবকে সোনার অলঙ্কার দিয়ে সাজানো হয়। এখানে একসঙ্গে মহাপ্রভুর সমস্ত রূপগুলো তুলে ধরা হয়েছে, যেটা আপনি টয় ট্রেনের উপর চড়ে পুরোটাকে প্রদক্ষিণ করে আসতে পারেন। আপনি অবশ্যই জেনে গেছেন পুরী গুপ্ত বৃন্দাবনে টয় ট্রেন চালু হয়ে গেছে। টয় ট্রেনের টিকিট মূল্য তিরিশ টাকা মাথা পিছু। মোট সাত পাক ঘোরাবে, কারণ সাত পাক জগন্নাথ দেবকে পরিক্রমায় মোক্ষ লাভ হয়। পুরীর গুপ্ত বৃন্দাবনে একটি পুষ্করিণী রয়েছে, যেখানে মীরা গান গাইছেন আর ভগবান শ্রীকৃষ্ণ বসে বসে শুনছে ও নৌকায় বিহার করছে।
আমরা গুপ্ত বৃন্দাবনের টয় ট্রেনে চড়ে পড়লাম।
পাশেই দেখবেন ভগবান শিবের তাণ্ডব লীলার একটি মুহূর্ত।
আর গুপ্ত বৃন্দাবনের টয় ট্রেন একটা নতুন আকর্ষণ। দেখুন, খুব সুন্দর লাগবে।
সমুদ্র মন্থনের পুরো পৌরাণিক কাহিনী এখানে তুলে ধরা হয়।
গুপ্ত বৃন্দাবনে এলে টয় ট্রেনে অবশ্যই চড়বেন।
এই হলো টয় ট্রেন। আপনি গুপ্ত বৃন্দাবনে এলে টয় ট্রেনে চড়ে জগন্নাথ দেবকে পরিক্রমা করার সেই সৌভাগ্য লাভ করবেন। গুপ্ত বৃন্দাবন থেকে প্রায় এক কিলোমিটারের মধ্যে ওঙ্কারেশ্বর মন্দির অবস্থিত এবং প্রায় দুই কিলোমিটারের মধ্যেই এখানকার সবথেকে বড় শিব মন্দির লোকনাথ মন্দির অবস্থিত। তাই আপনি যখন আপনার প্যাকেজ করবেন, গাড়ি ভাড়া করবেন, তখন অবশ্যই জেনে বুঝে গাড়ি ভাড়া করা উচিত, কারণ ওঙ্কারেশ্বর মন্দির বা গুপ্ত বৃন্দাবন থেকে ফিরে যাওয়ার কোনো গাড়ি পাওয়া যায় না। তাই অবশ্যই আপনি গাড়িওয়ালার সঙ্গে কথা বলে নেবেন যাতায়াতে কত নেবে। এবং এই গুপ্ত বৃন্দাবন মন্দির থেকে আপনি মাসিবাড়ি পিসিবাড়িও ঘুরে আসতে পারেন। ঠিক মনে রাখবেন, গুপ্ত বৃন্দাবন থেকে মাসিবাড়ি পিসিবাড়ির দূরত্ব প্রায় চার কিলোমিটারের কাছাকাছি।
গুপ্ত বৃন্দাবনে যখন আসবেন তখন সকাল সকাল বেরোনোই ভালো, কারণ যত সকালে আসবেন ততই ভিড় ভাড়াটা কম থাকবে। তাই আপনার মন্দির ভালো করে দর্শন করাটা খুব ভালোভাবে হয়ে যাবে। আর যদি বিকেলে আসেন তাহলে সাড়ে তিনটে থেকে সাড়ে চারটের মধ্যেই বেরোনোর চেষ্টা করবেন, কারণ সন্ধ্যা ছটার মধ্যেই মন্দির বন্ধ হয়ে যায়। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আপনি আপনার প্রথম পছন্দের ভিডিওগুলো দেখে নিতে পারেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আবার পরে দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, জয় জগন্নাথ মহাপ্রভু জয় হোক।